লাম শুয়ে সেন্টাইমস কক বর কক্টোমা নবত পিংকিটা কক তোমা শুক্র বই

রাজীব ভট্টাচার্য হা রাজ্যসভা নিয়ে সাংসদ নিয়ে আচুক থাই অতমতে দল নিয়ে নিয়ম অনুযায়ী কক চামানা ওই দতিন ঐক্যতাল হাসতে আচুফানি মূ সাকলা নাই অকটনা প্রদেশ বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তী ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে আজকে মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়ের উপস্থিতিতে প্রদেশ সভাপতি তথা সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়ের পৌরোহিত্যে সাংগঠনিক একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে চলেছে আপনারা অবগত আছেন আমাদের ত্রিপুরা প্রদেশের বিভিন্ন জেলা কমিটি নতুন করে পুনর্গঠিত হয়েছে মানে জেলার সভাপতি নির্বাচিত হয়েছেন যারা তারাও আজকে বৈঠকে সামিল রয়েছেন এবং মন্ত্রী সহ অন্যান্য বিভিন্ন জেলার যারা সভাপতি তারা অফিস বিয়ারার তাদেরকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক এবং সেই বৈঠকে আগামী দিনের কার্যক্রম কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে এবং এই আলোচনার পর যে রূপরেখা তৈরি হবে আগামী কার্যক্রমের তার দিনক্ষণ বা নির্ঘণ্ট এবং কি কি আমরা নতুন করে কার্যক্রম হাতে নিয়েছি সেই বিষয়গুলিকে আপনাদের সামনে আবারও আমরা তুলে ধরব সভাপতি কবে নাগাদ নির্বাচিত হবে পারে এটা গোটা দেশে এই প্রক্রিয়া চলছে এবং বিভিন্ন জায়গায় সেটা সম্পন্ন হয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্নভাবে সেটা এগিয়ে চলেছে আমরা আশা করছি খুব শীঘ্রই আমাদের সভাপতি নির্বাচন হয়ে যাবে তিনি ফুং আইসিসি সুবাই রেখা লেক চুমুনি হাতিনগর রাজা চাইকে দখল খাই তামানে ফাল তিনি হাফনের সামনে অগ্রগতি বেড়ায় নারায়ণী বাগে ফাইকা পুরবিতা দীপক মজুমদার লেক চুমুনি হাতি নগর রাজা চায় কেটুয়া ফালমানি দে রাজা চায় লেনদেনি বিশেষটি জায়গা সেগিনা খ্রকসা খ্রকনি অসাধু বানে খায়নার ব্যবসা খায়িত মানে বাম্মা সাল রমি অ পকসা মঙ্গ অ জায়গা ওয়াইনি ওয়াই থাম নাইনানি বাকি থাকা মেয়র দীপক মজুমদার উলনি জর হাতি রকটি যত মেম্বার অফ নাও ককলাম সালায় ককচাম নাখা রাজা চায়া ফাল নক সুবাই রানী বানে খায়না রকন জর মানে শাসনে সাক্তার মঙ্গ সুবাই ক্ষিপনা বাকি ফিয়াপর সুবাইয়ানি বাকি সাংসালী ফুং

লিগেল হাইকে ব্যবসা খেলে সে পরিমাণে অবনিভাসী নাহাম না রাখায় পুরনিগম বতে বসাকা অব হাইকে রাতা চায় খেয়ে ফানলক মানি তে হাতি নকি ব্যবহার হাইমা কাটা খালো খিমে মানি বাগে সামজাগি তংমানি হাইমা বাহাইর অবনি গানা গানি ইয়ং খাবো বাঙি তংমানি তিমানে পারো সানক সামানে বাগে তি মানে বানবো দেরাম উনি তমানে অবশিমেয়া লেক চমনে তমানে কুবন হাতি নক রগবো রাদা জায়াতে কেশেংকেরেনি ফাশিং অবহে অবিজান জারে নারাকাই অগগবো শাকা বতলা হাতে নগো রাদা জায়কে কেফেক মানানি থেক শুবাইর মানি বাগে কেবগনাই রক বরকনি ফাশিংয়া এ বিয়া কতল তেনি বাগে হাতি নক প্রশস্ত মানি বাগে অ হাতি নগো কেবগনাই দল হাতি খাইনা ফায়ো থেম নাই কেবেন রকাতে হামকারী লগি টংথুম অ কই মূনা রাখাবো তিনি মেয়র বেড়াই নাইম মেয়রি লগি টমানী রামনগর বিধানসভা কেন্দ্র নি মন্ডল আচুফাং অমিতাভ ভট্টাচার্য বহুদিন আগে সিদ্ধান্ত আগরতলা শহরে যতগুলি বাজার আছে সেগুলিকে আগরতলা পুর নিগম সরকার আমরা নতুনভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে বিকাশমতভাবে আধুনিক তৈরি করার চেষ্টা করা হচ্ছে সেক্ষেত্রে আমরা আগে যেয়েছি আমরা বটতলা বাজারে এরিকশন করেছিলাম নেশার ফেক ছিল আমরা ঘুরিয়ে দিয়েছিলাম এবং পরবর্তী সময় বাজার সঙ্গে কথা বলে পরবর্তী তাদের পুনর ব্যবস্থা করা হচ্ছে সেরকম লেখিমি বাজারও আমরা অনেকবার ভিজিট করেছি এখানে এই এলাকার লোকের কিছু অভিযোগ ছিল এখানে যারা সন্দিকটি ক্লাবগুলি ছিল তাদের ওপর মতো অভিযোগ করেছেন এলাকাবাসী করেছেন এবং বাজারের ভিতর থেকে অনেক লোক বলেছেন যে বাজারে কিছু অবৈধভাবে ব্যবসা চলছে বাজার দখল রাস্তা দখল করে ব্যবসা করা হচ্ছে আমি নিজেও এসে দেখেছি কথাটা ঠিক যে স্বাচ্ছন্দ্যে যে ক্রেতা তারা করতে পারেন না বা কিংবা যারা বিক্রেত তাদের অসুবিধা হচ্ছে সার্বিকভাবে বাজার কমিটিকে আমরা বলেছিলাম যে নিজেদের উদ্যোগে কিছু কিছু নিজেরা উদ্যোগ নিয়ে সরিয়ে দিয়েছিল কিন্তু আমাদের যে সিদ্ধান্ত বা আমাদের যে দেখার পর যেটা আমার সার্ভে করা হয়েছে দুইবার সার্ভে করেছি দেখেছি এখানে প্রায় একশোর উপর দোকান আছে যেগুলো অবৈধভাবে কোনো লাইসেন্স নেই তৌদি নেই এবং সরকারি জায়গা বিশেষ করে আরও ভয়ানক বিষয় নদীর বাদের ওপর এগুলি পারমানেন্ট কনস্ট্রাকশন করে ফেলেছিল তো যাই হোক এগুলি আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনার পক্ষ থেকে আমরা আজকে গতকাল নৌরাত্রের থেকে আমরা শুরু করেছি এখন কাজ চলছে আরও দুই তিন দিনের মধ্যে সমস্ত জায়গাটা বাজারটা পরিষ্কার করা হবে তবে আমি এটা বলবো যে বাজারের এই উন্নয়নে আমি বাজার কমিশন যারা আছেন যে এলাকাবাসীরা তাদের সাথে কথা বলে সামনেভাবে বাজারটা আমরা নতুন করে সাজানোর চেষ্টা করব এবং আগামী দিনে যাতে এইভাবে অবৈধভাবে এই সরকারি জায়গা দখল করে ব্যবসা না করেন সেদিকেও লক্ষ্য রাখার জন্য বলব এবং আমাদের সরকার এবং আগামীকাল পৌর আমরা কিন্তু এদিকে লক্ষ্য রেখে সে ব্যবস্থা গ্রহণ করবো আজকে এটা করেছি তো আমি বলবো যারা এখানে ব্যবসায়ীরা ছিলেন ব্যবসায়ী বন্ধুরা ছিলেন তারা দীর্ঘদিন ধরে এখানে তাদের জীবন জীবিকা এই ব্যবসার চলতো সংসার চলত আমাদের সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রবেশ মানুষ নিশ্চিত সরকার আমরা খুব মানবিক উনিও মুখ্যমন্ত্রী সমস্ত সময় আগত শহর উন্নয়ন রাজ্যের উন্নয়নের সঙ্গে আগত শহর উন্নয়নও উনি আমাদেরকে পরামর্শ দেন নির্দেশ দেন তো আমরা বলবো যে যারা ক্ষতিগ্রস্ত বা অবজয় ব্যবসা করতেন অনৈতিকভাবে তবু তাদের মানবিক দৃষ্টিকোণ দেখে আমরা পরবর্তী সময় যাতে তাদেরকে ব্যবসা করার সুযোগ দেওয়া যায় আইনসম্মতভাবে সেদিকে আমরা লক্ষ্য রাখি কাজ শুরু করবো ব্যবসায়ীদের আমি বলবো ধৈর্য ধরতে আমরা এক মাস সময় লাগবে বাজারটা সমস্তটা পরিষ্কার করে একদম জায়গা কোন জায়গা কাজে বাসানো যায় এবং তারা ব্যবসা করতেন আর যাতে নতুন করে কোনো ব্যবসার তালিকা তৈরি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে যারাই ব্যবসা করতেন তাদেরকে দেওয়া যায় কিনা না আমরা লক্ষ্য রাখতে স্বাভাবিকভাবে আমি বলব যে আগরতলা শহরের সমস্ত বাজারগুলি শুধু এই বাজার না প্রত্যেকটি বাজারে আমরা এইভাবে পরিদর্শন করি প্রয়োজনে যারা বেআইনিভাবে দখল করে রাস্তা বন্ধ করে ব্যবসা করে তাদের আমরা যাওয়ার চেষ্টা করি বিশেষ করে যখন কোনো ফায়ার ইন্সিডেন্ট হয় যাতে ফায়ার ব্রিগেড ঢুকতে পারে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যায় এদিকে লক্ষ্য থেকে বাজার থেকে সাজানো হবে এই কারণে পরিষ্কার করা হচ্ছে কতগুলি কতগুলো দোকান উচ্ছেদ করা হয়েছে প্রায় একশোর উপরে আছে এখানে পারমানেন্ট স্ট্রাকচারও অনেকে করে ফেলেছে বিশেষ করে যেটা ভয়ঙ্কর বিষয় এই কাটাখাল নদীটা প্রায় বন্ধ হয়ে যাচ্ছে বাজারের নদীর ওপর বাঁধের উপরেই তারা পারমানেন্ট প্রশ্ন করে ফেলেছে এবং সমস্ত আবর্জনা সমস্ত গার্বেজেরা জেনারেট হয় এই বাজারের সমস্ত আবর্জনা দিয়ে এই নদীর মধ্যে ফেরানো হয় সেই ক্ষেত্রে কী হয় নদীর জলটা বন্ধ হয়ে যায় জল দূষিত হয়েছে এবং মশানো পদ্ধতিটা আলোচনা শহরে বেড়েছে বলে সবাই দেখি এটা এটার একটা প্রধান কারণ এবং অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছে এলাকা যে এলাকার মানুষ খুব খুশি হয়েছেন আমি সবাই সব সরাসরি এবং বিশেষ করে ব্যবসারী যারা আছেন কমিটির সেক্রেটারি আছেন অন্য কার্যকর্তারা আছেন তাদেরকে বলবো যে সরকারের পাশে থেকে সব থেকে অনেক সহযোগিতা করুন আলটিমেটলি লাভ হবে আপনাদেরই বিক্রেতাদের এবং ক্রেতাদের আচ্ছা দাদা আগরতলা শহরে আরও অনেকগুলো বাজার আছে সবগুলো বাজারের ক্ষেত্রে কি এই নিয়মটা চালু হবে এবং যারা বাদের উপরে এরকম বাজার বসে অবৈধভাবে বসে আছে তাদেরকে কী বলবেন আজকে এইখান থেকে এটা আমাদের তো পুরোগম এবং আমাদের সরকারের একটা বার্তাই আছে অবৈধ বা দুর্নীতির সঙ্গে যা যুক্ত তাদের বিরুদ্ধে আমাদের সরকারের লড়াই আমাদের মুখ্যমন্ত্রী টরারেন্সের দুর্নীতি এবং বলবো অবৈধ ওই যে কাজগুলো হচ্ছে এগুলোর বিরুদ্ধে আমাদের সরকার আমাদের মুখ্যমন্ত্রী আছেন আমরাও প্রত্যেকেই শহরের মানুষ রাজ্যের মানুষও সরকারের সঙ্গে আছেন প্রত্যেকটি বাজারে আমরা আগেও দেখেছিলাম বটতলা বাজারে মদের ব্যবসা চলত এখানে ন্যাশনাল কারবার ছিল আমরা ভেঙে দিয়েছিলাম তখন সময় দেখেছিলাম যে বিরোধীরা এটাতে তারা যারা অবৈধ ব্যবসা হল তাদের পক্ষ নিয়েছিলেন আমি জানি না আজকে যারা অবৈধ ফান্ট্রাকশন আমরা ভেঙে দিয়েছি এখন বিরোধীরা কী করবেন তো আমার মনে হয় সবাই সহযোগিতা করা উচিত যে এই কাজটা সবার জন্য এখানে বিরোধী বা কোনো সরকারের বা দলের বাজার নয় এটা সবার বাজার এই বাজারটা সবাই ব্যবহার করে এটা ইলেকট্রনিক বাজার একটা পুরাতন বাজার তাই আমরা আস্তে আস্তে মহারাজগঞ্জ বাজার আমরা দেখেছিলাম মধ্যে মধ্যে এই ধরনের বেআইনি কনস্ট্রাকশন করার একটা প্রবণতা ছিল আমরা খবর পাওয়ার মতো আমাদের টাস্ক ফোর্স আমাদের আধিকারিক আমাদের কমিশনার সহ আমরা সবাই কিন্তু গিয়ে এটা সরিয়ে দেওয়া হয়েছে কাজেই সবগুলি বাজারের উপরও আমাদের একটা সার্ভে আছে এবং আমার লক্ষ্য আছে তো আমরা চাইছি যে সুন্দর করে বাজারগুলি পরিচালনা করার ক্ষেত্রে তাদের সহযোগিতা চাই এবং আমাদের সরকার এবং আমরা যৌথভাবে কাজ করছি উন্নয়ন করা কংগ্রেসের যিনি দাবি নিজেদের জন্য নাকি এই ঘটনাটা হয়েছে কি বলবেন তাদের এই বার্তা যাই না কংগ্রেস সভাপতি কথায় থাকেন আমাদের মুখ্যমন্ত্রী বলে যে আমাদের উন্নয়নের কাজ করি আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ বলেছিলেন বিরোধীদের চোখের স্থানীয় অপারেশন করা প্রয়োজন সবচেয়ে প্রথম তারপর তাদের কথা বলা উচিত আজকে এসে দেখা উচিত যে আগের বাজারটা আপনাদের আমি অনুরোধ করব। যখনই আপনারা স্ক্রিনে দেখাবেন নিউজটা আগের লক্ষি বাজার প্রতিষ্ঠানটা দেখাবেন আর এখনও প্রতিষ্ঠানটা দেখাবেন দেখবেন বিরোধীরা বুঝবে তো উন্নয়ন দেখে না বলুন তো চোখে স্থানীয় অপারেশন করতে হবে তারা ওই ভাবিকভাবে দেখবেন আশিকবাবু তারা সমস্ত সিপেমেরা এখন যারা অভিযোগ ব্যবসা করছে তাদের পক্ষ নেবে যারা মত বিক্রি করছে তাদের পক্ষ নেবে তাদের দেউলে রাজনীতি করে তারা ওই যারা অন্যায় করে যারা অবিচার করে যারা রিপোর্ট এশিয়ান টাইমস

অপনিবেকের পর পুরোপিতাতে মন্ত্রকরা ডক্টর মানিস এখানে বিকল্প ইয়াপ্রী সানি দন্নার নাই ফিয়া মুসাইয়া প্রি দেয়াকে কট থানে ছাড়া মুসা উপায় তংলা শাকা। শাখা

এই এক কথা গৈ আছে বজাৰ এনেকুৱা লাগিব আপোনাৰ আমাৰতো মানুহে ছয় মাছে গুচি যায় যে আমাৰ বিকল্প ৰাস্তা গৈ দিব নিজেও বুজি নিকল্প ৰাস্তা নাই কিছু নাই আমাৰ এই ৰাস্তা নিজে ছে আমরা মানে ছেলেমেয়ে কীভাবে কীভাবে আমরা গরু মানে গরু আমরা দাদা

আনারা মাল ছড়াই না কাল তো আমরা রাত্র একটা সময় সব বাজার রামপুর করে আমরা কই যাব আমরা কি করব আমরা বিতর্ক রাস্তা আমরা কর্তৃক সরকার না আমরা আন্দোলন যাব না রাস্তা তো আমরা বইয়ে নাম আমরা যেন বুঝে আমরা কোনো জায়গায় দেখতাম না আমরা আমরা এই ছেলে মেয়ে রুচির উৎদারের লাগবে আমরা এখানে বইছি আমরা কোনো বিকল্প রাস্তা না বুঝে আমরা এইভাবে আমরা ইয়ে করছি আমরা বঞ্চিত হয়েছি আমরা যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করি সরকার আমরা ইয়ে করি নাহলে আমরা এই দিয়ে আমরা বই আমরা রাস্তাঘুয়ে আমরা ব্যবসা করবো রাস্তা ঘুমিয়ে আমরা ছেলেমেয়ের ভবিষ্যতে চিন্তা করছি আর এখানে তো এই বাজারে তো দশ হাজার তিনশো তেইশের যেমন শক্তি নাই আমরা তো কয়েক হাজার আছি এই বাজারের মধ্যে আমরা তারাও তো ছেলে মেয়ে আছে রুগীর রোজগারের জন্য ছেলেমেয়ের অন্য সংস্থানের জন্য আমরা এখানে ব্যবসা কর্ম লেগেছি আমাদের ছেলে মেয়ে রুটি রোজগার নিজের রুটি খাওয়ানো লেগে যায় এক মুঠ বাটের জন্য আমরা এখানে পরিশ্রম করতে চাই আমরাও তো চাকরি নেই আমরাও তো অনেক আগে আমরা ব্যবসা বাণিজ্য করেছি আমরাও আমরাও তো শিক্ষিত কিন্তু আমরাও তো চাকরি পাইছি না আমাদের ছেলেমেয়েরাও চাকরি পেয়েছে না বলে এই বাজারে এম এ আর বিয়ে ফার ছেলে মেয়ে আছে তারাও আছে তারাও এখানে ব্যবসা হচ্ছে তাদেরও চাকরি নেই তারাও এইভাবে ব্যবসা হয়েছে দুই পিয়া রোজগার বোঝা তো তাদেরও তো ভবিষ্যৎ আছে আমরা ভবিষ্যৎ চিন্তা না আমরা অনুরোধ করছিলাম মেয়রের কাছে পৌরসভার কাছে এবং কাছে যে আমরা বিকল্প রাস্তা করে আমরা এই যাতে আমরা এই ইয়ে করে আমরা উচ্ছেদ করে আমরা উচ্ছেদ করলাম আমরা এই জায়গা তুলেতাম আমরা আমরা এই জায়গা আমরা ব্যবসা করবো আর নাহলে আমরা আন্দোলনে যাব আমরা কি করবো সরকার অনেক চিন্তা করবো কাজমানী উলনি আনন্দনগর নি তানিয়া নবী শাখো সাতকৃত ক্লাই বি বুসাইতে বুকা জবংমা বার নবনবুত খ্লাই বুফানি নেখা রংে তানিয়া বুফা বার বার রং রেখা পায়াকাজ মালিয়া সামান সাল হর নিম সাক ফুনা রেখা বিনে বুসাইতে বুকা জ থানী সালো তানিয়া অবর্ণনও আগতলা থান মামলা

এই মায়ের দিন বসছে দেওয়া পুইছে কত বিয়া করে কত কিছু দিছি তবই কি করে মারা একদিন বাড়িটা ঠেণ্ডা ফুলাইছে মার্চের বড় বেহ না মাই তো মাও নাই বড় খাদাই লাম বলে খাদে এই এইসব কথা বলতে বুঝে যে বিয়ে দিছেন কত বছর বিয়াছে যে চার বছর

আগে যে কেস করছিলেন এই কেসের কি কোনো কিছু হয়েছে না আগে কেস চেন করছি আর স্যার মেম্বার লইয়া বিচার মাংস করিয়া এবার আবার দিছি হ্যাঁ এরপরে আবার মাংস মাংস করতে কথা আবার দিয়ে আবার করতে হ্যাঁ মদ খাই আনার মানুষ হয়ে গেছে হাসপাতালে লু হয়েছে মদ খাই লু বের হয়েছে এইসব কথা বলতে বুঝে সব মানুষ এখনে কি এখন কি গালে ডর দেয়া তো তোর বুঝি কিছু কর তাহলে তাহলে তুই তোর ভালোই যা দাম গানি তো কিছু কথা এই কথা বলতে বুঝে এখনে যে মারছে কিভাবে মারছে হ্যাঁ এখনে কিভাবে মারছে আগুন আগুন লাগে মারছে মারছে আগুন লাগাইছে আপনার নাম হ্যাঁ আপনার নাম আমার নাম শান্তি নাম বাড়ি কোন জায়গায় মলয়নগর আর মেয়ের বাড়ি মেয়ের বাড়ি এটা কোন জায়গা আনন্দনগর

প্লেনারি শাসন সাংগঠনিক জুদা জুদা ককনি গানাগানি ত্রিপ্রেন সানমু নয় চব তামুবেন সানলোনি প্লেনারি শাসনো নারি ফাইম সুপ্রিম প্রদ্যুৎ কিশোর ব্রহ্ম বিজয় কুমার রাংখল ত্রিপুরা মথানের মন্ত্রী নেলো গীতে কুমুর রক। Thank you to all the media friends today we on behalf of ytf have come here and gathered here across from the state of the youth today we have come here for the discussion on the planetation it is today and tomorrow in the plenary we have been discussing for the outstanding our party in the upcoming days and in this plenary we doesn't come here as a ytf we come here for sharing our loves for sharing our memories of ytf because what our Maharas taught us, we are as a family here today. We'll be sitting together, we'll be, sit, uh, we'll be holding our night together here in Agatha itself, and we'll be here as a brotherhood organization. And today, we just came here in, on behalf of YTF to just spread out across the state that is love, Hansa, nothing else. And in the upcoming days, we would like to say how to help out our people. Since uh, now, as the summer season has come out across the state, and how to give in, like uh, in the in the places of water crisis, how to help our people, and many crises happening throughout the state. We are helping. And on that reason, we, we came here and we organized the financial support. Beauty Report, Asian Times. বিশিংয়নগর সাগর কক্তমা নগর দুরুজয নগর ব্রাউন সুগারের লগে কাই সারানি শাখা খালে তে লগে সাগর দেবনাথ রমকা বনসুগী রমকা বিপ্লব দেবনাথ মুগেতে বড় টমটনে বিশিংটি যুদ্ধ জায়গা ক্যাফে মায়ানি ফেরি খ্লায় বরফটি থানের চার হাজারের শাখা তিনি তিনি শাকা। সে দুর্জনগর এলাকায় সাগরদারনাথ তার বাড়িতে হিউজ কোয়ান্টিটি ব্রাউন স্লুভার স্টোর করেছে ইলিগেল উদ্দেশ্যে ব্যবসার জন্য সেই খাবারের ভিত্তিতে আমরা পুলিশটা রেড করি এবং যথারীতি তার বাড়ি থেকে রেড করে আমরা প্রায় ছয় গ্রাম ব্রাউন উদ্ধার করি এবং সঙ্গে একশোটা নগদ চার হাজার দুশো আশি টাকা পাই এবং সে এই টাকাগুলো সেই ব্রাউন্সকে বিক্রি করেই রেখেছিল তার বাড়িতে এবং সেখানে তাকে অ্যারেস্ট করে থানা নিয়ে আসি এবং তার জিজ্ঞাসাবাদের ভিত্তিতে বিপ্লব দাস সঙ্গে আমরা আরেকজনকে অ্যারেস্ট করি দুজনকে আমরা এনডিপি সেক্টর পেস রেজিস্টার করছি এবং তাদেরকে রিমান্ডছি আমরা কোর্টে একটা কত টাকা মাল বেড়ে এক টাকা মাল তিনি কক তোমার আসুন জানান না তুমি এসেন টাইমস খুলুমকা